আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Sotota Electronics ATV YouTube channel. তো বন্ধুরা, আজকে আসলে আপনাদের কি দেখাবো ভিডিওর থাম্বনেলটি থেকে সবাই বুঝতে পেরেছেন। এটা একটি অটো ভ্যান রিক্সার ইউনিট মোটর। এই মোটরের সমস্যা কিছু সময় ভালো চলতেছে, কিছু সময় খারাপ চলতেছে। মোটরের বেয়ারিং, পিনিয়াম সব কিছু ঠিক, বিভিন্ন রকমের সাউন্ড আসতেছে, তার গরম হচ্ছে, মোটরের ভিতর থেকে ব্যাক সাউন্ড আসতেছে। তো এরকম সমস্যাটা কৃষক হচ্ছে, সম্পূর্ণ বিস্তারিত থাকবে আজকের এই ভিডিও। তো কৃষক আপ ডাউন করতেছে, আমরা এখন সে বিষয়টা দেখব। তো আমরা সেন্সর আইসিটা খুলে নিলাম। সেন্সর আইসির নিচেই কিন্তু একটি ম্যাগনেট দেখতে পাচ্ছেন, ঠিক আছে? এই ম্যাগনেটটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ফলস, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ফলস থাকা যাবে না। এই ম্যাগনেটটা জাম থাকতে হবে এই শ্যাপের সাথে, ঠিক আছে? এই ম্যাগনেট এই শ্যাপের সাথে জাম থাকতে হবে। এটা কিন্তু একদম ফ্রি, আপনারা দেখতে পাচ্ছেন। এভাবে যদি ফ্রি থাকে তাহলে কিন্তু মোটরের কালারগুলো চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে? যখন কালারগুলো চেঞ্জ হয়ে যাবে তখন বিভিন্ন রকমের সাউন্ড আসবে, মোটর লোড নেবে না, ব্যাক সাউন্ড আসবে, অনেক রকমের ঝামেলা করবে। তো বন্ধুরা, এটা কিন্তু এমনিতেই বাড়াচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু অনেক টাইট হবে। এখানে কিন্তু গ্রুপ থাকে, ঠিক আছে? প্রিমিয়ামের যেটা গ্রুপ করা থাকে সেই গ্রুপগুলো কিন্তু এখানে থাকে। তো আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু কোনো গ্রুপ নাই, একদম সমান দেখতে পারছি। এই সমানের জন্য কিন্তু এই সমস্যাটা হচ্ছে, মানে সেন্সর আইসির মেনটেন্যান্সগুলো চেঞ্জ হয়ে যাচ্ছে, এজন্যই বিভিন্ন রকমের সমস্যা হচ্ছে। তো এখন কি করতে হবে, আপনারা যে কোনো প্যাকেন দিয়ে এটা জাম করে লাগাবেন। প্যাকেন যদি না দেন, এই যে সাপ দেখতে পাচ্ছেন, এই সাপে কিন্তু ছেনি দিয়ে 3-4 জায়গায় কূপ দিতে হবে, ঠিক আছে? যেভাবেই হোক এই ম্যাগনেটের সেকশনটা যান জাম থাকে এর ভিতর, ঠিক আছে? একবারে কিন্তু জাম থাকতে হবে। আপনারা ভালো করে বসানোর চেষ্টা করবেন। এটা ভালো করে বসানোর পরে এই সাইড দিয়ে একটু সুপারগুলো আঠাও আপনারা মেরে দিবেন, ঠিক আছে? যান এটা না লড়ে। তো আমি মনে করি আপনারা বুঝতে আর কোনো বাকি নাই। তো এটা বসানোর পরে কিন্তু এখানে আইসির কালারগুলো কিন্তু চেঞ্জ হয়ে যেতে পারে, ঠিক আছে? আইসির কালারিং তারগুলো কিন্তু চেঞ্জ হয়ে যেতে পারে। আপনারা কন্ট্রোলারের সাথে কালার কালার মেনটেন্যান্স করে সেট আপ দিবেন। সেট আপ দিলেই যে চলবে সঠিকভাবে এমন কোনো কথা না, এই কালারগুলো কিন্তু মেনটেন্যান্স করে নিতে হবে।
তো অবশ্যই এই ম্যাগনেটটা ভালোভাবে সেট আপ দিবেন, ঠিক আছে? তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আমাদের এই ভিডিওটা দেখে আপনাদের যদি একটু উপকার এসে অবশ্যই আমাদের Sotota Electronics ATV YouTube channel subscribe করবেন। আর আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টে লিখবেন, আপনাদের কমেন্ট অনুসারে আমি ভিডিও বানানোর চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, নেক্সট টাইমের পরকের ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম।